তো ডে টু সুন্দরবনের লাঞ্চ দেখতে পাচ্ছ চলে এসছে। এখানে মুসুর ডাল আছে, একদম ঘন ডাল, তার সাথে আছে আলু ভাজা, তার সাথে আছে মাছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। হ্যাঁ, একদম কোয়ালিটি নিয়ে তো কোনো কথা হবে না। তো এদিকে আছে দেখো ইলিশ পাতুরি। তো এখনো কিন্তু ইলিশ উৎসব চলছে সুন্দরবনে, সরকারদার ট্রাভেলসই শুধুমাত্র চলছে। আর কোয়ালিটিটা দেখো, আমি খুলে জাস্ট একটু দেখাবো ইলিশটা। ও হো হো হো, জাস্ট ইলিশের কোয়ালিটিটা দেখো, একদম বিগ সাইজের ইলিশ কিন্তু, ছোট ইলিশ না। চিংড়ি মাছের সাইজটা দেখাতে বললো, একদম ফ্রেশ চিংড়ি, চিংড়ি মাছের মালাইকারি আছে, তার সাথে আছে চাটনি, একদম কাজু টমেটো দিয়ে একটা সুন্দর চাটনি। আগের দিন কিন্তু ছিল আমের চাটনি, আর সাথে আছে এখানে পাঁপড়। তো এটা ছিল ডে টুর লাঞ্চ। দেখো সুন্দরবনে অনেক ট্রাভেলস এখন আসছে, কারণ সুন্দরবনে প্রচুর ট্যুরিস্ট এখন আসছে। অনেক যখন ট্যুরিস্ট আসছে ট্রাভেলসের সংখ্যাও বেড়েছে, অনেক লজ বেড়েছে। কিন্তু কতজন যে খাবারে কম্প্রোমাইজ করে সেটা জানি, কিন্তু সরকারদা করে না কখনো। সরকারদা খাবারে কোনোদিন কোনো রকম কম্প্রোমাইজ করে না। এই জন্য কিন্তু প্রচুর মানুষ, প্রচুর মানুষের প্রথম পছন্দ হচ্ছে সরকারদার ট্রাভেলস। সেই জন্য কিন্তু একটা বোট থেকে এখন কিন্তু পাঁচ পাঁচটা বোট হয়েছে। আর এটা তখনই পসিবল হয় যখন তোমার কোয়ালিটিতে দম। এটা কিন্তু ছিল ডে টুর খাবার। তো যারা যারা ভাবছো সুন্দরবন এক্সপ্লোর করতে চাও, জীবনে একবার হলেও সুন্দরবন আসতে চাও, অবশ্যই সরকারদার ট্রাভেলসে যোগাযোগ করো। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কমেন্টে পিন করা আছে।